আমরা অনেক সময় দেখি যে বসা থেকে উঠতে গেলাম, কোমরে একটা ব্যথা লেগে গেল, বা আমরা বসছি, বসা থেকে উঠতে গিয়ে মনে হলো যেন জোর কমে গেছে শরীরে, বা বাড়ির কোনো বয়স্ক পুরুষ বা মহিলা থাকলে দেখবেন মনে হচ্ছে একটু হাইটটা ছোট হয়ে গেছে, 10 বছর আগে যেরকম দেখতেন তার চেয়ে একটু কম লাগছে, অথবা তিনি সামনের দিকে ঝুঁকে গেছেন। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন, অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া মানে হাড়ে ক্যালসিয়াম বা হাড়ের গঠনগত কিছু পরিবর্তন হওয়ার জন্য এই অসুখ হয়। এটা খুব কমন। এই অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া। এটা কি? অস্টিওপেনিয়া একটা মাইল্ডার ফর্ম অফ ডিজিজ, অতটা গুরুতর নয় যে হাড়ে ক্যালসিয়াম কমে গেছে আমরা সাধারণভাবে বলে থাকি। আসলে হাড়ের মধ্যে কিছু গঠনগত পরিবর্তন হয়েছে, সেটা অনেকগুলো কারণে হতে পারে, কিছুটা নিউট্রিশনাল হতে পারে, ভিটামিন ডির অভাবে হতে পারে, অথবা কোনো বহুদিন ধরে ওষুধ খাচ্ছেন, স্টেরয়েড জাতীয় ওষুধ, সেই ক্ষেত্রে হতে পারে, হাইপারথাইরয়েডিজমে হতে পারে, অথবা আপনার ওজন বেড়ে গেছে সেই কারণে হতে পারে, অথবা আপনি অ্যাক্টিভিটি কম করছেন তার জন্য হতে পারে, অথবা আপনি স্মোক করেন বা অ্যালকোহল কনজিউম করেন তার জন্যও হতে পারে। তো এতগুলো অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়ার কারণ, তার চেয়ে সবচেয়ে আমরা আরও বেশি দেখি তাদের মধ্যে, বিশেষত মহিলাদের মধ্যে যাদের বয়স হয়েছে এবং এইসব মহিলাদের যাদের মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হয়ে গেছে, মানে তারা মেনোপজ তাদের হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি দেখা যায়। তো লক্ষণ কি? লক্ষণ ওই যে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা এবং খুব পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়ে গেল, কিন্তু অতটা আঘাত বা চোট লাগেনি, তা সত্ত্বেও ফ্র্যাকচার হয়ে গেছে। আপনি ভাবলেন যে এত জোরে তো আমি পড়িনি, তাহলে কি করে হাড়টা ভেঙে গেল? আসলে হাড়ের গঠনগত পরিবর্তন হওয়ার জন্য হাড়টা দুর্বল হয়ে গেছে, তার জন্য ফ্র্যাকচার হয়ে গেছে। তাহলে এর চিকিৎসা কি ধরনের হবে বা এটা আমরা ডায়াগনোসিস করব কিভাবে? আসুন আস্তে আস্তে আমরা সেই ব্যাপারে এগিয়ে যাই। ডায়াগনোসিস করতে গেলে কিছু তো লক্ষণ থাকবে, যে লক্ষণগুলো আমরা একটু আগে বলছিলাম, যে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, হাঁটতে গিয়ে সামনের দিকে একটু ঝুঁকে হাঁটা, হাইটটা কিছুটা কমে যাওয়া, অল্প আঘাতেই হাড় ভেঙে যাওয়া ইত্যাদি।
এবং এর ডায়াগনোসিস করার জন্য এক্স রে যেমন আছে, তেমন ডেক্সা স্ক্যান বলে এক ধরনের স্ক্যান হয়, সেটা হাড়ে কতটা ক্যালসিয়াম আছে সেটা আমরা বুঝতে পারি। এবং যে ক্ষেত্রে আমাদের সন্দেহ হয় যে আরও কিছু অসুখ থাকতে পারে, যেমন হাইপারথাইরয়েডিজম বা ক্যালসিয়ামের অভাব অথবা ভিটামিন ডি, সেগুলো আমরা পরীক্ষা করে দেখি। কখনো কখনো হাইপার প্যারাথাইরয়েডিজম বলে একটা প্রবলেম হয়, সেটা তো হাড় ভঙ্গুর হয়ে যায়। এবার খাদ্যাভ্যাসে আসি। আমাদের হাড়ের স্বাস্থ্য মেনটেন করতে গেলে খাবার খুব গুরুত্বপূর্ণ। এই খাবারের মধ্যে ক্যালসিয়াম বেশি করে থাকতে হবে। আমরা জানি যে দুগ্ধজাতীয় দ্রব্যের মধ্যে ক্যালসিয়াম বেশি থাকে, দুধ, ছানা, পনির বা ঘি ইত্যাদি। এবং আমাদের এটাও মনে রাখতে হবে শুধু দুগ্ধজাতীয় খাবার না, অনেক অন্যান্য খাবারেও ক্যালসিয়াম বেশি থাকে, যেমন তিল, যেমন অ্যামন্ড বা কাঠবাদাম, ডিম, ডিমের কুসুম সমেত যারা সেই ডিম খেলে সেই ক্যালসিয়াম পাবেন আপনি। মাছ, মাংস এগুলোর মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়। পালং শাক এবং অন্যান্য অনেক শাকসবজি আছে, তার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এবং আমাদের প্রত্যেক দিনের খাবারটা সুষম খাবার হতে হবে, সুষম আহার, ব্যালেন্স ডায়েট। শুধু যেমন শাকসবজি ফলমূল খেলে হবে না, যারা আমিষাশী তারা মাছ মাংসও খাবেন, যারা নিরামিষাশী তারা চেষ্টা করবেন যে সুষম আহার খেতে। শুধু ভাত আলু খেলে প্রপারলি ক্যালসিয়াম পাবেন না, আপনাকে শাকসবজি ফলমূল খেতে হবে এবং বিভিন্ন ধরনের বীজ বা ড্রাই ফ্রুটসের মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়। তাহলে চিকিৎসা কি? ক্যালসিয়াম আমাদের হাড়ে বাড়াতে গেলে আমাদের ভিটামিন ডি শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে এবং সকালবেলা যদি আপনি সূর্যালোকে 15 থেকে 20 মিনিট হাঁটেন তাহলে আপনার ভিটামিন ডির ঘাটতি পূরণ হওয়ার কথা। কিন্তু অত জামা কাপড় পরলে তো আর সূর্যালোক আপনার ত্বকে অত পরিমাণে পড়বে না, সেই জন্য যতটা সম্ভব ঢিলে ঢালা এবং কম পোশাক পরিচ্ছদ পরতে হবে এবং চেষ্টা করতে হবে সেটা রেগুলার মেনটেন করার জন্য। হাড়ে ক্যালসিয়াম বাড়ানোর ওষুধের নাম বিসফসফোনেট, ডেনোসুম্যাব এবং টেরিপ্যারাটাইড, ক্যালসিটোনিন ইত্যাদি ওষুধ। শুধু ক্যালসিয়াম খেলে হাড়ে ক্যালসিয়াম ঢুকবে তার কোনো মানে নেই, এই ওষুধগুলোর কখনো কখনো সাহায্য নিতে হতে পারে। দেখা যায় যারা এল্ডারলি, বয়স হয়ে গেছে, তারা অস্টিওপেনিয়ার জন্য সামনের দিকে ঝুঁকে যান। তার মানে আমার এই ভিডিও শুনে আপনারা চটজলদি বাজার থেকে এই ওষুধগুলো কিনে খেতে শুরু করবেন না, কারণ এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং সবারই ওষুধগুলোর প্রয়োজন পড়ে না। Calcium supplement একটা ভিটামিনের বড়ি নয়, অপ্রয়োজনে আপনি এটাকে সেবন করবেন না। আপনার যদি প্রয়োজন হয় একজন ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করবেন, সেটা আপনি খাবেন। বাজারে অনেক নিকৃষ্ট মানের ক্যালসিয়ামের বড়ি পাওয়া যায়, সেগুলো থেকে দূরে থাকাই ভালো। Regular physical activity, strength training exercise এবং রেজিস্ট্যান্ট এক্সারসাইজ, এগুলো করলে হাড় শক্তপোক্ত হয়, হাঁটলে ব্যালেন্স ভালো থাকে এবং স্ট্রেংথ ট্রেনিং এবং ইন্টেন্সিভ কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করলে আপনার ব্যালেন্স ঠিক থাকার জন্য অস্টিওপোরোসিস থাকা সত্ত্বেও আপনি পড়ে গিয়ে আপনার বিরাট কোনো ক্ষতি হবে না। তার জন্য রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা ভীষণ গুরুত্বপূর্ণ। শুধুমাত্র দুধ খেয়ে আপনি অস্টিওপোরোসিস আটকাতে পারবেন না। আমি মানছি দুধের মধ্যে ক্যালসিয়াম আছে, কিন্তু অস্টিওপোরোসিস আটকাতে গেলে আপনাকে আহার সুষম করতে হবে এবং শুধু দুধ একমাত্র খাবার নয়, এবং আপনাকে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে এবং আপনার যদি কোনো ক্রনিক অসুখ থাকে সেটা চিকিৎসা করতে হবে। হাড়ের সুরক্ষার জন্য আপনাকে ধূমপান, অ্যালকোহল বন্ধ করতে হবে, রাত জাগা বন্ধ করতে হবে এবং সিডেন্টারি লাইফস্টাইল থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, মানে শুয়ে বসে থাকা থেকে। আপনাকে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং মোবিলিটি মেনটেন করতে হবে এবং চেষ্টা করতে হবে সেই খাবারগুলো রেগুলার আপনার পাতে রাখতে যেগুলোর মধ্যে ভরপুর ক্যালসিয়াম আছে। যখন শরীরের ব্যথা 2 সপ্তাহের বেশি থাকছে এবং আপনার সোজা করে হাঁটতে অসুবিধা হচ্ছে এবং আপনার বারবার পড়ে যাওয়ার প্রবণতা হচ্ছে, অথবা আপনার পরিবারে অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়ার ইতিহাস আছে, তাহলে একজন অবিলম্বে ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার। এর একটা সুষ্ঠু চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই রোগটা থেকে কিছুটা হলেও আপনি মুক্তি পেতে পারবেন। নমস্কার।